একজন নবী, যার শৈশব ভেঙে গিয়েছিল ভাইদের ষড়যন্ত্রে, যিনি কারাগারে থেকেও হয়ে উঠেছিলেন রাজ্যের পরামর্শদাতা, যিনি ক্ষমা করেছিলেন তাদের যারা তার জীবনের সবকিছু কেড়ে নিতে চেয়েছিল, তিনি ইউসুফ আলাইসাল্লাম। আর তার জীবনের গল্প কোরআনের ভাষায় বলা হয়েছে সবচেয়ে সুন্দর কাহিনী। চলো ডুবে যাই সেই রহস্যময় চমকপ্রদ গল্পে, যা একাধারে ভালোবাসা, ধৈর্য, ক্ষমা আর আল্লাহর কুদরতের নিদর্শন। কানানের আকাশ নীল, আর ছোট্ট ইউসুফের চোখে জ্বলজ্বল করছে তারকা, চাঁদ আর সূর্য। সে ছুটে গেল তার পিতার কাছে, বলল, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখলাম এগারোটি তারা, সূর্য ও চাঁদ আমাকে সিজদা করছে। পিতা ইয়াকুব আলাইসাল্লাম বললেন, এই স্বপ্ন তোমার ভাইদের কাছে বলো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। ভাইদের হৃদয়ে দাউ দাউ করে জ্বলছিল ঈর্ষার আগুন। তারা বলল, ইউসুফকে মেরে ফেলো অথবা কোথাও দূরে ফেলে দাও, তাহলেই বাবা আমাদের ভালোবাসবে। তারা বাবার কাছে গেল বনভোজনের নামে। ইয়াকুব আলাইসাল্লাম চিন্তিত হয়ে বললেন, তোমাদের থেকে আমি তাকে দূরে রাখতে চাই, আর শেয়াল যদি তাকে খেয়ে ফেলে? তারা বলল, না না, আমরা তো খেয়াল রাখবই। রাতে জঙ্গলের এক কোণে কূপের কাছে ইউসুফ আলাইসাল্লামকে নিয়ে গেল তারা। অন্ধকারে ভাইরা তাকে কূপে ফেলে দিল। ইউসুফ চিৎকার করে বলল, ভাইরা, আমাকে ফেলে দিও না। ভাইরা রক্ত লেগে থাকা জামা নিয়ে ফিরল। বাবার সামনে কাঁদতে কাঁদতে বলল, শেয়াল ইউসুফকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইসাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, সবরই উত্তম, আল্লাহই সাহায্যকারী। পরদিন একটি কাফেলা এলো পানি তুলতে। কূপে দড়ি ফেলল তারা, আর উঠে এলো সেই আলোকিত শিশু। তারা বলল, কি সৌন্দর্য! তাকে নিয়ে মিশরে গিয়ে অল্প কিছু টাকায় বিক্রি করে দিল, কারণ তারা জানত না এই শিশুর প্রকৃত মর্যাদা। মিশরের প্রধান আজিজ তাকে কিনলেন। স্ত্রীকে বললেন, তাকে সম্মান করো, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে দত্তক নেব। ইউসুফ আলাইসাল্লাম বড় হতে লাগলেন। আল্লাহ তাকে জ্ঞান দিলেন, প্রজ্ঞা দিলেন, স্বপ্ন ব্যাখ্যার শক্তি দিলেন। কিন্তু আজিজের স্ত্রী তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়লেন।